উচিত কথা কইলে যদি ধরে আগুন মনে তাইলে কিন্তু কথা হবে দ্বিগুণ হামলা মামলা ধর ধারি না করিনা জানের ভয় হামলা মামলা ধার ধারি না করি না জানের ভয় উচিত কথা বলেই যাবো যদি জীবন যা বেছে বেছে দালাল ধর নিষ্ঠ দালাল মুক্ত কর বেছে বেছে দালাল ধর নিষ্ঠ দালাল মুক্ত কর বেছে বেছে দালাল ধর নিষ্ঠ দালাল মুক্ত কর হাসপাতালে যাইয়া দেখি দালালেতে ভরা ভরা একটা রোগীও পার পাবে না ছবি তোলা ছাড়া কোম্পানির ওই ওষুধ যদি ডাক্তারে না লেখে লেখে চিকির পাতা শূন্য থাকে ডাক্তারেরা দেখে হাসপাতালে যাইয়া দেখি দালালেতে ভরা একটা রোগীও পার পাবে না ছবি তোলা কোম্পানির ছাড়া ওই ওষুধ যদি ডাক্তারে না লেখে চেকের পাতা শূন্য থাকে ডাক্তারেরা দেখে নতুন করে দেশটা যাতে নতুন করে দেশটা যাতে ঘর দালাল বেছে বেছে দালাল ধর ইষ্টা দালালে মুক্ত কর বেছে বেছে দালাল ধর ইষ্টা দালালে মুক্ত কর জায়গা জমি বিক্রি করে মিথ্যা কথা বলে বলে যাইকা ক্রয়ের আগে তোমায় নিবে কোলে তুলে এক জায়গাতে দশটা মালিক কথা রাখে গোপন ওপন এমনভাবে কথা বলে যেন সবাই আপন জায়গা জমি বিক্রি করে মিথ্যা কথা বলে যাইকা ক্রয়ের আগে তোমায় নিবে গোলে তুলে এক জায়গাতে দশটা মালিক কথা রাখে গোপন এমন ভাবে কথা বলে যেন সবাই আপন লোক এমন দা